মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা হোসেন্দি ইউনিয়ন চরবলাকি বাজারে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি অফিস কার্যালয় ভাঙচুর এবং হামলার ঘটনায় প্রতিবাদ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে। সোমবার সকাল দশ ঘটিকার সময় উপজেলা বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত প্রতিবাদ ও পথসভায় সভাপতিত্ব করেন হোসেন্দি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মাতব্বর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলার সাবেক স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি রফিকুল ইসলাম মাসুম। উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম পিন্টু, গজারিয়া উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আব্দুর রহমান শফিক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ জসিম উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহিবুর রহমান রিফাত, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, উপজেলা কৃষক দলের সদস্য সচিব তোফাজ্জল হোসেন, বাউশিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাসামাত তাঁতি, গজারিয়া উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক নজরুল মেম্বার, গজারিয়া উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম তারেক, বিএনপি নেতা নুরুল আমিন সরকার সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, সতেরো বছর আমরা অনেক কষ্ট করেছি, তারপরও তোমাদের সাথে খারাপ ব্যবহার করিনি। তোমরা যদি আমাদের ক্লাবে হামলা করো এবং ভাঙচুর করো তাহলে আমরা ধৈর্য ধরতে পারবো না। এখন থেকে বলে দিচ্ছি, তোমরা এলাকায় থাকতে পারবে না, তোমাদের কর্মকাণ্ডের জন্য পালিয়ে থাকতে হবে।